এই মহালয়ার আগে আপনার পরিবারের মৃত ব্যক্তিদের আপনি খুঁজে পেতে পারেন আমাদের পশ্চিমবঙ্গের একটি জায়গায়। কোথায় বলুন তো? পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR হতে চলেছে তার আগে স্ক্রুটিনির খাতায়। কিভাবে? আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত প্রচলিত গল্প রয়েছে, যেখানে বলা হচ্ছে যে একজন ব্যক্তি তিনি ভোটের দিন সকাল সকাল তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে ভোট দিতে গেছেন এবং সেই বুথে গিয়ে অফিসারকে ধরে একেবারে নাছোড় বান্দা যে স্যার আপনি একটুখানি খাতাটা দেখে বলবেন যে আমাদের পাড়ার দুলাল সরকার তিনি ভোট দিয়ে চলে গেছেন কিনা। এবার অফিসারের এত কাজ, সেদিন তিনি তো খুবই ব্যস্ত, তিনি খুবই বিরক্ত, দেখতে চাইছেন না, কিন্তু সেই ব্যক্তি একেবারে মানে কিছুতেই ছাড়বেন না, হাত পা ধরে কান্নাকাটি করে তিনি বলছেন স্যার প্লিজ দেখে দিন, প্লিজ একটু বলুন না দুলাল সরকার চলে গেছেন কিনা। তো সেই অফিসার অত্যন্ত বিরক্ত হয়ে খাতাটা খুলে তারপর মিলিয়ে দেখে তাকে একবার বললেন যে দুলাল সরকার, হ্যাঁ তো উনি অনেক সকালবেলা এসেছিলেন, 9:30টার মধ্যে ভোট দিয়ে চলে গেছেন। এই কথা শোনা মাত্র সেই ব্যক্তি একেবারে কান্নায় ভেঙে পড়লেন, একেবারে রাস্তার ওপর বসে পড়ে how how করে তিনি কান্না শুরু করে দিলেন। সেই দেখে সেই আধিকারিকটা একেবারে ভ্যাবাচাকা, হলোটা কি? তিনি সমানে জিজ্ঞেস করছেন কি হয়েছে আপনার, আপনি কাঁদছেন কেন, আপনি জানতে চাইলেন বলেই তো বললাম। সেই ব্যক্তি তখন কাঁদতে কাঁদতে বলছেন দেখুন স্যার, প্রত্যেক বছর এটা হয়, দুলাল সরকার আমার বাবা, 10 বছর আগে তিনি মারা গেছেন, কিন্তু এই ভোটের দিনটাতে এই বাবা একমাত্র আসেন, কিন্তু কোনোবার আমার সঙ্গে দেখা হয় না, প্রত্যেকবার আমি ভোট দিতে এসে দেখি যে উনি আমার আগেই ভোটটা দিয়ে চলে গেছেন। দেখুন, এই সমস্ত কথাগুলো বা ঘটনার কথাগুলো শুনলে আমাদের হাসি পায় বটে, কিন্তু এটা অত্যন্ত সিরিয়াস একটা ব্যাপার, যেখানে প্রত্যেকবার ভোটের সময় এই অভিযোগ উঠে আসে যে মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় শুধু আছে তাই নয়, তার নামে ভোট পর্যন্ত পড়ে গেছে। SIR এখনো শুরু হয়নি, কিন্তু তার আগের যে স্ক্রুটিনি পর্ব শুরু হয়েছে সেখানে মানে স্ক্রুটিনি অর্থাৎ প্রথম যে চিরুনির আঁচড়টা দেওয়া হয়েছে যে কোথায় কোথায় জট পেকে রয়েছে, আমরা কিভাবে সেগুলোকে ছাড়াবো, সেই জিনিসটা দেখতে গিয়ে প্রথমেই election commission আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অভূতপূর্ব একটি জিনিস আবিষ্কার করেছেন এবং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে 100 বছরেরও বেশি যাদের বয়স হওয়ার কথা এই মুহূর্তে এবং যাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তাদের নাম এখনো পর্যন্ত ভোটার তালিকায় সুন্দর করে জ্বলজ্বল করছে, বিরাজমান একেবারে। তার মানে আশা করা যায় যে সেই নামগুলোর এগেনস্টে ভোটও পড়ে। নির্বাচন কমিশনের তরফ থেকে সম্প্রতি 13,000 সিনিয়র সিটিজেন বৃদ্ধ বৃদ্ধার নাম পাঠানো হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার বা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে, এবং তাদের এটা ভেরিফাই করতে বলা হয়েছিল যে দেখুন আপনারা এই নামের যে মানুষগুলো যাদের নাম এখনো তালিকায় রয়েছে তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন, আপনারা ভেরিফাই করে দেখুন। এবং সেই ভেরিফাই করতে গিয়ে আমাদের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর খুঁজে পেয়েছে যে ওই 13,000-এর মধ্যে 50% নাম এরকম রয়েছে যারা অনেক দিন হলো মারা গেছেন, কিন্তু তাদের নাম ভোটার তালিকা থেকে সরানো হয়নি, ডিলিট করা হয়নি। এবং সব থেকে চাঞ্চল্যকর বিষয়টা হচ্ছে এই 2025-এর জানুয়ারি মাস, এই বছরের জানুয়ারি মাসেও যে ইলেকটোরাল রোলটি বেরিয়েছে সেখানেও দেখা যাচ্ছে এই ব্যক্তিদের নাম একেবারে সুন্দর করে জ্বলজ্বল করছে।
এবার নির্বাচন কমিশনের একজন আধিকারিক তিনি টেলিগ্রাফকে বলছেন, এটা অত্যন্ত চাঞ্চল্যকর বিষয় যে আমরা একেবারে শুরু যে মুহূর্তে করেছি, যে মুহূর্তে আমরা ধরেছি, সঙ্গে সঙ্গে এরকম একেবারে মানে ছিড়িছাদহীন একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, ছন্ন ছাড়া পরিস্থিতি দেখতে পাচ্ছি। একটা জায়গা যেখানে মানুষজন মারা গেছেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, কর্মসূত্রে হোক তারা অন্য কোথাও থাকতে চলে গেছেন, বিবাহ সূত্রে চলে গেছেন, যে কারণেই হোক চলে গেছেন, এবং যাদের নামগুলো এইসব কারণের জন্য ভোটার তালিকা থেকে ডিলিট হওয়ার কথা সেগুলো হয়নি। ভোটার তালিকায় যে ধরনের রিভিশন হওয়ার কথা, যে বদলগুলো হওয়ার কথা, তার কোনো প্রয়াসই দেখতে পাওয়া যাচ্ছে না। এবং অত্যন্ত চিন্তার বিষয় এটা যে প্রথমে শুরুতেই এটা দেখতে পাওয়া গেছে এরকম পরিস্থিতি, আর এটা অত্যন্ত সিভিয়ার। তার কারণটা হচ্ছে এই ধরনের নাম ভোটার তালিকায় যাদের নাম রয়ে গেছে, যারা মৃত বা স্থানান্তরিত হয়েছেন তারপরেও যাদের নাম রয়ে গেছে, সেই নামগুলোর মাধ্যমে প্রক্সি ভোট বা ছাপ্পা ভোট দেওয়া হয়। এই অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলগুলি বারবারই করে থাকে। এবার এইখানে সংখ্যাটার কথা যেটা আমি বলছি, যে পরিসংখ্যান সামনে আসছে সেটা প্রতীকী, কারণ সবে ধরা হয়েছে। আপনি খেয়াল করে দেখুন, দিনের পর দিন তার মানে এই পরিস্থিতি হয়েছে যেখানে এক জায়গায় কেউ মারা গেছেন, তার নাম ভোটার তালিকা থেকে ডিলিট করা হয়নি, কেউ অন্য জায়গায় চলে গেছেন, তার নাম ডিলিট করা হয়নি, বছরের পর বছর এই পরিস্থিতি থেকেছে। এবং শুরুতেই যদি এইটা হয়, মানে ক্যাজুয়াল প্রথম চিরুনি যেটা চালানো হয়েছে তাতেই যদি এই ধরা পড়ে, তাহলে আরো গভীরে ঢুকলে কি ধরনের ইঁদুর বাদুর সাপ খোপ বাঘ ভাল্লুক বেরোবে সেটা একবার ভাবুন। এবার এই পর্যন্ত শুনে আপনারা অনেকেই বলতে পারেন যে এই জন্যেই তো SIR টা হওয়া উচিত, এই জন্যেই তো আমরা চাইছি যাতে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা, বিশেষ নিবিড় সমীক্ষা সেটা হয়, এই জন্যেই তো SIR হওয়া উচিত। কিন্তু কি করা উচিত, কি হচ্ছে আর কি হবে, এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার এই কাজ একটা ভজঘট জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন ভোটার তালিকায় কারচুপি করার অভিযোগ উঠেছিল চারজন আধিকারিকের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের। নির্বাচন কমিশনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এদের সাসপেন্ড করতে হবে, এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রী চারিদিক থেকে হাঁকডাক করেছিলেন, আমি কিচ্ছু করতে দেব না, কাউকে সাসপেন্ড করতে দেব না। এরপর আমাদের রাজ্যের মুখ্য সচিবকে নির্বাচন কমিশন দিল্লিতে তলব করে, তারপর বলা হয় রাজ্য সরকারের তরফ থেকে যে না না আমরা ব্যবস্থা গ্রহণ করব। যতই মুখ্যমন্ত্রী চিৎকার চেঁচামেচি করুন না কেন, মুখ্যমন্ত্রী সরকারকেই বলতে হয়েছিল যে না না আমরা ঠিক আছে ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু তারপরেও সেই ব্যবস্থা সঠিকভাবে গ্রহণ করা হয়নি। সম্প্রতি এই সেপ্টেম্বর মাসে আদালতে নির্বাচন কমিশনের আইনজীবী জানাচ্ছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে চারজন আধিকারিককে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল এবং এই চারজনের বিরুদ্ধেই এফআইআর করার কথা বলা হয়েছিল, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ অত্যন্ত গুরুতর, ভোটার তালিকায় তারা কারচুপি করেছেন। এবং সেইখানে নির্বাচন কমিশন আদালতকে জানায় যে রাজ্যের তরফ থেকে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের এই নির্দেশ কিন্তু মানা হয়নি, এক্সিকিউট করা হয়নি। মাত্র দুজনকে তারা সাসপেন্ড করেছেন আর কারোর বিরুদ্ধেই এখনো পর্যন্ত এফআইআর করা হয়নি। এবং নির্বাচন কমিশনের আইনজীবী আদালতে এই আবেদন করেন যে আদালতের তরফ থেকে রাজ্য সরকারের কাছ থেকে তথ্য তলব করা হোক, রাজ্য সরকারকে এই উত্তর দিতে বলা হোক যে কেন তারা এই নির্দেশ কার্যকর করেননি।
কার অর্ডারে এই সমস্ত কাজকর্ম হচ্ছে? এই যে SIR না করা বা সাসপেন্ড না করা, এগুলো কার অর্ডারে হচ্ছে? কাউকে লুকানোর চেষ্টা করা হচ্ছে কিনা, সেই সমস্ত কিছু রাজ্যকে উত্তর দিয়ে আদালতে জানাতে হবে। তাহলেই সব বিষয়টা স্পষ্ট হবে যে কেন রাজ্য সরকার এখনো নির্বাচন কমিশনের নির্দেশ মানছেন না। কিন্তু এই যে কিছু না করা, নির্দেশ দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, তারপরেও রাজ্য মানছে না এবং সেই নিয়ে সবার মতো নির্বাচন কমিশনকেও আদালতে ছুটতে হচ্ছে, এই পরিস্থিতি আগামী দিনে হয়তো আরও বেশি করে দেখা যেতে চলেছে। এবং তারই সঙ্গে একটা প্রশ্ন উঠে আসছে যে নির্বাচন কমিশনের তরফ থেকে SIR এর এই কাজ, এটা সঠিকভাবে পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন করতে পারবে বা সেটা করার মতো ক্ষমতা নির্বাচন কমিশনের থাকবে তো, বা নির্বাচন কমিশন নিজেও আদৌ সেভাবে সেই কাজটা সঠিকভাবে করবে তো? কেন এই প্রশ্নগুলো উঠছে? তার কারণ হচ্ছে যে একদিকে তো দেখা যাচ্ছে নির্বাচন কমিশন এই কথা বারবার মনে করিয়ে দিচ্ছে যে SIR বা ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সমীক্ষা হতে চলেছে সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একদম শেষ কথা যারা বলতে পারবেন সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনই সিদ্ধান্ত গ্রহণ করবে, নির্বাচন কমিশনের কথা অনুযায়ী কাজ করতে হবে। তারই সঙ্গে প্রশাসনিক গাফিলতি যাতে না হয় সেই বিষয়েও নির্বাচন কমিশনের তরফ থেকে বারবারই হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। কিন্তু তারই সঙ্গে এই কমিশনের কর্তাদের একাংশ তারা বলছেন যে নির্বাচন কমিশনের ভেতরের যে কাজ, অভ্যন্তরীণ প্রস্তুতি, লোক নিয়োগ, অর্থ সংস্থান, এগুলোর ক্ষেত্রে কিন্তু ক্রমাগত দীর্ঘসূত্রিতা দেখতে পাওয়া যাচ্ছে। ক্রমাগত এই নিয়ে তারা লেট করছেন, দেরি করছেন। এবং এখানেই কিন্তু এই কমিশন কর্তারা বলছেন যে নির্বাচন কমিশনের শীর্ষ কর্তারা যতটা গর্জাচ্ছেন ততটা যদি তারা না বর্ষান তাহলে SIR এর মতো গুরুত্বপূর্ণ একটা কাজ পশ্চিমবঙ্গের বুকে একেবারে নিখুঁতভাবে করা কিন্তু সম্ভব হবে না। নির্বাচন কমিশন মুখে যা বলছে কাজে কিন্তু সেটা তাদের করে দেখাতে হবে। সেটা যদি তারা করতে না পারে, ওই কঠোরভাবে নিয়ম মানানো এবং সমস্ত স্ক্রুটিনি অত্যন্ত কঠোরভাবে করা, সেগুলো যদি করতে না পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু এই ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সমীক্ষা সেখানে খুঁত থেকে যাবে এবং সেই খুঁত থেকে গেলে একমাত্র যাদের ক্ষতি বা হেনস্থা যাদের হতে হবে সেটা হচ্ছেন সাধারণ মানুষজন। কিন্তু এই প্রশ্নগুলো কেন উঠছে যে আদৌ ঠিক করে কাজকর্ম করা যাবে কিনা, তার পেছনে কয়েকটা কারণ আছে, কয়েকটা ঘটনা ঘটছে যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে কোথাও কোথাও হয়তো বড়সড় গন্ডগোল হচ্ছে। যেমন প্রথম কারণ যেটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন নির্বাচন কমিশনের এই যে SIR এর কাজ পশ্চিমবঙ্গে সেটা কারা এক্সিকিউট করবেন? পশ্চিমবঙ্গে সেটা এক্সিকিউট করবে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর বা চিফ ইলেকটোরাল অফিসারের অফিস, CEO র অফিস। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে এই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অনুমোদিত যে 11টি পদ রয়েছে তার মধ্যে 7টি পদে এখন মানুষজন রয়েছেন, কাজ করছেন, কিন্তু 4টে পদ ফাঁকা রয়েছে। এই 4টে পদে কাদের নিয়োগ করা হবে সেই নিয়ে রাজ্যের কাছ থেকে নাম চাওয়া হয়েছিল। রাজ্য প্রথমে একটি তালিকা পাঠায় নাম প্রস্তাব করে, সেই তালিকা বাতিল হয়ে যায়, নির্বাচন কমিশন বাতিল করে দেয়। দ্বিতীয় আরেকটি তালিকা রাজ্যের তরফ থেকে পাঠানো হয়েছে প্রস্তাবিত নামের, কিন্তু সেখানে 3 জনের নাম রয়েছে। এবার সেই তালিকা নিয়ে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। ওই নামগুলো গৃহীত হচ্ছে নাকি ওগুলো খারিজ করে দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশন এখনো সেই সিদ্ধান্ত নিতে পারেননি।
এছাড়া বলা হচ্ছে একটি পদের এক ব্যক্তি তিনি সম্প্রতি অবসর গ্রহণ করেছেন, আরেকজন ব্যক্তি রয়েছেন তিনি ব্যক্তিগত কারণে অনিয়মিত। কাজেই এইখানে যদি দেখা যায় যে অফিসার কম রয়েছেন, সংখ্যা কম, যতগুলো পদে অফিসারদের থাকার কথা সবকটা পদে অফিসার নেই, তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে গন্ডগোল হতে পারে বা যে কজন রয়েছেন তাদের উপরে কাজের চাপটা অনেক বেশি বেড়ে যাবে। এবং সেটা যদি হয় তাহলে শাসক দলের পক্ষে হয়তো সেটা বেনিফিশিয়াল হতে পারে, তার কারণ যত কম লোক তত কম নির্বাচনী তালিকায় চোখ। দ্বিতীয় বিষয় যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বিহারের SIR প্রক্রিয়ার সময় নির্বাচন কমিশনের তরফ থেকে 1000 জন ডেটা এন্ট্রি অপারেটরকে নিযুক্ত করা হয়েছিল এই কাজে। এবার পশ্চিমবঙ্গেও ডেটা এন্ট্রি অপারেটর প্রয়োজন, কিন্তু পশ্চিমবঙ্গের এই ভোটার তালিকার কাজের ক্ষেত্রে ডেটা এন্ট্রি অপারেটর তারা নানা রকম কারচুপির কাজে যুক্ত থাকছেন, তারা অনেক রকম গাফিলতি করেছেন, এই অভিযোগ উঠে আসায় নির্বাচন কমিশন চাইছে এই ডেটা এন্ট্রি অপারেটরের যে পদগুলো রয়েছে সেখানেও স্থায়ী নিয়োগ যাতে করা হয়। মানে পশ্চিমবঙ্গে কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠেছে বেশ অনেকের ক্ষেত্রে যে তারা নানা রকম গাফিলতি করেছেন। সেই কারণে নির্বাচন কমিশন চাইছে স্থায়ী কর্মচারী নিয়োগ করে এই ডেটা এন্ট্রি অপারেটরের যে কাজগুলো সেগুলো করাতে। এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। ট্রেনিং দিয়ে তবে এই কাজ করাতে হবে এবং ট্রেনিং যদি প্রপারলি তাদের দেওয়া না যায় তাহলে কিন্তু কাজে গন্ডগোল হতে পারে। দেখুন, ডেটা এন্ট্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, মানে এই ডেটার কাজটাও অনেকটা ডাটা গুঁড়ো মশলার মতোই। মশলা যদি সঠিক পরিমাণে না পড়ে, একটু বেশি কম যদি হয়ে যায়, তাহলে কিন্তু SIR এর রান্নাটা একেবারে মুখে তোলা যাবে না। তৃতীয় কারণ যেটা দেখতে পাওয়া যাচ্ছে, রাজ্য এবং কেন্দ্রের মধ্যে SIR এর কাজ নিয়ে এই নির্বাচনের আগে সমন্বয়ের একটা মারাত্মক অভাব রয়েছে, যেটা কিন্তু আধিকারিকরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন বলে তারা বলছেন। কিভাবে সমন্বয়ের অভাব রয়েছে? প্রথমত আপনারা জানেন নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর রয়েছে সেটা আপাতত বর্তমানে যেখানে রয়েছে সেখান থেকে বেশি বা বড় পরিকাঠামোযুক্ত জায়গায় সরিয়ে নিয়ে যেতে হবে। এই বিষয়টা নিয়ে রাজ্যের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো অনুমোদন দেওয়া হয়নি। তারই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছিল যে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর সেটাকে স্বতন্ত্র দপ্তরের মর্যাদা দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে চিঠি লিখে তারা এই কথা জানিয়েছিলেন, কিন্তু সেই বিষয় নিয়েও পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর তার উপরে পশ্চিমবঙ্গের অর্থ, স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক মন্ত্রকের প্রশাসনিক এবং অর্থনৈতিক যে নিয়ন্ত্রণ রয়েছে সেখান থেকে বের করে এই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র দপ্তরের মর্যাদা দিতে হবে। প্রশাসনিক এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ এই সরকারের যেটা ছিল এই নির্বাচনী আধিকারিকের দপ্তরের উপর, সেই নিয়ন্ত্রণ এখনো পর্যন্ত কিন্তু রাজ্য সরকার কুক্ষিগত করে রেখে দিয়েছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র দপ্তর করার কোনো রকম পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে এখনো দেখতে পাওয়া যায়নি। তারই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এই SIR এর কাজে রাজনৈতিক হস্তক্ষেপ বা রাজনৈতিক প্রভাব খাটানোর প্রবণতা যাতে দেখতে পাওয়া না যায়, এই সমস্ত প্রয়াস যাতে না হয় সেই বিষয় নিয়ে নির্বাচন কমিশন কিন্তু ভীষণভাবে সজাগ এবং নির্বাচন কমিশন এটা একেবারেই সহ্য করবে না।
এই জায়গাতেও এখনো পর্যন্ত কিন্তু টানাপোড়েন চলছে। আপনারা জানেন মুখ্যমন্ত্রী সেই অমোঘ বাণী, তিনি কিন্তু বলেই দিয়েছেন যে যারা এই ভোটার তালিকার কাজ করবেন সরকারি কর্মচারীরা, তাদের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু ভোটের আগে এখানে রয়েছেন, আপনারা রাজ্য সরকারি কর্মচারী, এটা কিন্তু মাথায় রাখবেন। ভোটের দিন ঘোষণা হলে তারপর নির্বাচন কমিশনের আওতায় সবকিছু যাবে, তখন নির্বাচন কমিশন সব দেখবে। ভোটের আগে কিন্তু আমরা আছি, ভোটের পরেও আমরাই আছি, আপনারা তাই ভালোভাবে কাজ করবেন, সাধারণ মানুষকে হেনস্থা করবেন না। এই হুঁশিয়ারি অলরেডি সরকারি কর্মচারী যারা ভোটের কাজ করবেন তাদের দেওয়া হয়েছে, এখনো হয়ে চলেছে। চতুর্থ বিষয় যেটা নজরে পড়ছে সেটা হলো অগস্টের শেষের দিকে জানানো হয়েছিল যে পশ্চিমবঙ্গে এখনো প্রায় ৮,৪০০-র বেশি বুথ রয়েছে যেখানে কিন্তু এখনো বিএলও নিয়োগ করা হয়নি। নির্বাচন কমিশন সূত্রে এই খবর সামনে এসেছিল, এই সংখ্যা সামনে এসেছিল। এবার ৮,৪০০-র বেশি বুথ রয়েছে যেখানে এখনো বিএলও নিয়োগ করা হয়নি, সেই সমস্ত জায়গায় তাড়াতাড়ি বিএলওদের নিয়োগ তো করতেই হবে। তারই সঙ্গে আপনারা জানেন যে এইবার সিদ্ধান্ত হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে বুথের সংখ্যা আরো বাড়বে। যে সমস্ত বুথে ভোটারের সংখ্যা ১২০০, সেই বুথগুলোকে কিন্তু ভেঙে দেওয়া হবে এবং ১২০০-র বেশি ভোটার কোনো বুথে থাকবেন না। তাই বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে অন্তত আরো ১৪,০০০ নতুন বুথ হতে চলেছে। ৮০,০০০ বুথ অলরেডি ছিল, তার সঙ্গে ১৪,০০০ মানে ৯৪,০০০ বুথ। অর্থাৎ এই ৯৪,০০০ বুথে বিএলও নিয়োগ করার কাজটা কিন্তু আরো তাড়াতাড়ি করতে হবে, খুবই তাড়াতাড়ি এটা সেরে ফেলতে হবে। কিন্তু এখানে মাথায় রাখতে হবে বিএলওদের দিয়ে কাজ করানোর দায়িত্বটা নির্বাচন কমিশনের হলেও তারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, অর্থাৎ নিয়োগের বিষয়টা অবশ্যই রাজ্য সরকারের হাতে। এইগুলো হচ্ছে অফিসিয়াল বিষয় যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে একেবারে চোখের সামনে, যেখান থেকে বোঝা যাচ্ছে SIR এর ক্ষেত্রে নানা রকম টানাপোড়েন গন্ডগোল হতে পারে। এবং এগুলো যত বাড়বে তত বেশি করে যেটা দেখা যাবে সেটা হলো সাধারণ মানুষের হেনস্থা। এবার দেখুন, বিষয়টা হচ্ছে বিহারের ক্ষেত্রে এই ধরনের সমস্যার কথা খুব বেশি উঠে আসেনি, কারণ বিহারের সরকারে নীতিশ কুমার রয়েছেন, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে রয়েছেন, অতএব কেন্দ্রে বিজেপি, রাজ্যেও সরকারে বিজেপি রয়েছে, অতএব সেখানে সমন্বয়ের খুব একটা অভাব দেখা যায়নি। একই সঙ্গে যে জায়গায় রাজ্য সরকারে বিজেপিও রয়েছে, বিজেপি জোট বেঁধে রয়েছে যে সরকারের সঙ্গে, সেই সরকারের তৎপরতা SIR নিয়ে আর বিজেপি বিরোধী একটি সরকার যে রাজ্যে চলছে সেই সরকারের তৎপরতা, দুটো তো একসঙ্গে আপনি একই লেভেলে মাপতে পারবেন না। কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে বলে SIR এর কাজ বন্ধ হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে বা পরে করা হবে, পোস্টপন হয়ে যাবে, এগুলো তো কোনোটাই হবে না। পশ্চিমবঙ্গে SIR এর কাজটা হবেই, কিন্তু এই ধরনের জিনিসপত্র চলতে থাকলে, এই ধরনের বাধা, সমন্বয়ের অভাব, এগুলো চলতে থাকলে যেটা হবে সেটা হলো সাধারণ মানুষের হেনস্থা, দীর্ঘসূত্রিতা দেখা যাবে, জিনিসটাকে একেবারে রাবারের মতো টানা হবে, সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হবে। এই জিনিসের মধ্যে দিয়েই আলটিমেটলি SIR টা হবে। কিন্তু প্রশ্ন এটা থেকেই যাচ্ছে যে পদে পদে এত বাধা নিয়ে ফাইনালি কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঠিক কতটা সফলভাবে এই ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা পশ্চিমবঙ্গে করতে পারবেন? আদৌ কি তারা এই SIR এর কাজে সফল হবে, নাকি আলটিমেটলি দেখা যাবে একটা শতছিদ্র কাপড়কে সুন্দর একটা মশারি বলে চালিয়ে দেওয়া হচ্ছে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।